আমি দস্যু হাবিল, আমি দেখবো তুমিও কেমন করে মুক্তি পাও।
ওই তো সেই গুলজাননগর রাজপ্রাসাদ, সেখানে সবই রয়েছে, শুধু জাহাপনাই নেই, শুধু জাহাপনাই নেই। হায়রে জামানা, এই জামানার মানুষ খাই তাকেই যে মারে। জানি না, জানি না এখন আমার অন্য যাত্রী মা এখন কোথায় আছে আর কেমনই বা আছে। ও ভগবান, তুমি তুমি আমাকে বলে দাও আমার অন্য যাত্রী মা এখন কেমন আছে। ওই তো একটি লোক আসছে, তাকে তাকে জিজ্ঞাসা করে দেখি বেগম সাহেব আর উজির সাহেবের সন্ধান জানে কিনা।
বেগম সাহেবা আর উজির সাহেব তারা দুজনেই বন্দী আছে।
ও ভগবান, তুমি তুমি একে শোনালে আমায়। এই গুলজাননগরে কি তুমি মানুষ বলতে কাউকে রাখবে না? শুধু কি বেঈমান তারাই পরিচালনা করবে এই গুলজাননগর রাজপ্রাসাদ? তুমি কি বেঈমানের বিচার কোনদিন করবে না, কোনদিন করবে না?
তুমি শীঘ্রই চলে যাও ভাই, তুমি দেরি করলে হয়তো বিপদ হয়ে যাবে। ওই যে শয়তানের দল হয়তো এসে পড়বে, তুমি শীঘ্রই চলে যাও।
হ্যাঁ ভাই, তাই যাচ্ছি ভাই, তবে জানি না আবার কতদিন পর আমি এই গুলজাননগরে প্রবেশ করতে পারবো ভাই। চলো চলো ভাই, আমরা এখন চলে যাই এখান থেকে ভাই।
তাই চলো।
সুধী দর্শক মণ্ডলী, আজকে এই অভিনেতার অভিনয়ে মুগ্ধ হয়ে জজমিয়া 100 টাকা উপহার প্রদান করলেন।
Thank you আমার জজমিয়া দাদাকে, ওনার অবদানে আজকে আমি এতটুকু করেছি, আপনারা দোয়া করবেন আমার জন্য।
যেটা হবে এক স্বর্গীয় প্রেমের অনুভূতি, যে প্রেম আপনাদেরকে শিক্ষা দেবে।
খেতে দাও আমাকে, তোমরা কিছু খেতে দাও। হায়রে অন্ধ পৃথিবীর মানুষ, তোমরা আমাকে কিছু খেতে দিবে না। আর তোমরা কি আমাকে ঘৃণা করছো? হায়রে মানুষ, তোমরা আর কতদিন না খেয়ে কষ্ট করবে? গরিব কি কোনোদিন সুখী হতে পারবে না? এই বাংলার গরিবের মুখে কি কোনোদিন হাসি ফুটবে না? এই দেশে কি শুধু গরিবের কান্নাই থেকে যাবে? গরিবের মুখে কি, গরিবের মুখে কি কোনোদিন হাসি ফুটবে না? গরিব গরিব কি কোনোদিন ধনী হতে পারবে না?
না না না, এই দেশে গরিব কোনোদিন ধনী হতে পারে না। এই দেশের গরিব মানুষ গরিবই থেকে যাবে, আর ধনীরা আরো ধনী হবে। কারণ এই মাটির পৃথিবীতে যার টাকা আছে তারই বিচার আছে, তারই বিচার আছে। আর যার টাকা নেই তার কোনো বিচার নেই, বিচার নেই, বিচার নেই। ওই দেখতে পাচ্ছ না, ওই তরি শয়তানগুলো পালঙ্গে বসে বসে রাজভোগ খাচ্ছে। আর আমাদের মতন গরিব মানুষ শুধু হাহাকার করে করে পথে।
পথে বেড়াচ্ছে।
কে তুমি ভাই? তোমার কথা শুনে আমার মন বলছে তুমি যেন আমার খুবই আপনজন। বলো বলো ভাই, তুমি কে? আমার মন বলছে আমি যেন তোমাকে চিনি। বলো বলো ভাই, কে তুমি? বলো।
না না না, আমি কেউ নই। এই পৃথিবীতে আমি শুধু একা। আমার ছাড়া পৃথিবীতে ছিল আমার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই। পৃথিবীতে যারা ছিল,
বলো বলো ভাই, কারা ছিল তোমার আপনজন? কারা ছিল
এটা বলে আর কোনো লাভ হবে না।
ভাই? বলো, কারা তোমার আপন ছিল?
আমার একই বন্ধু ছিল গুলজার নগরের গুলজার বাদশাহ। এই মহৎ বাদশাকে তারই সেনাপতি নির্ভর ভাবে হত্যা করেছে, হত্যা করেছে। আর তার স্ত্রীকে এই শয়তানগুলো করেছে কারারুদ্ধ। এই মহৎ বাদশার একটি সন্তান ছিল, এই সন্তান তারা বাঁচতে দিল না, বাঁচতে দিল না।
না, কেউ তাকে হত্যা করেনি, কেউ তাকে হত্যা করেনি।
কে কে এখানে এলো আর কে বা চলে গেল? এমন ভাবে শিক্ষা দিয়ে কেন চলে গেল? তবে কি সে আমাদের মহৎ বাদশাহ?
পিতা, সে যে আমাদের মহৎ বাদশা, সেই লোকটাই যে আমাদের মহৎ বাদশা পিতা।
ওরে ওরে বাবা সুমন, তুই কেমন করে সেই লোকটাই আমাদের মহাদেব বাদশা।
হ্যাঁ পিতা, আমি নিশ্চয় জানি এই লোকটা আমাদের মহৎ বাদশা, কারণ সেই লোকটি একদিন আমার কাছে কিছু পয়সা চেয়েছিল পিতা। আমি সেই দিনে যে তার পরিচয় জেনেছি পিতা।
ভগবান,
পিতা,
এই কি আমি করলাম খোদা? কেন আমি তাকে ধরে রাখতে পারলাম না? কেন কেন?
বাবা, তুমি যে আর কেঁদো না বাবা, তোমার কান্না যে আমি আর সহ্য করতে পারছি না। দেখো তো বাবা, আমি তো কাঁদছি বাবা। আমি আজ কতদিন যাবৎ কিছু খাইনি বাবা। কত জায়গায় ঘুরেছি, কত দাঁড়ে দাঁড়ে ঘুরে গিয়ে ভিক্ষে চেয়েছি, কিন্তু কেউ আমাকে কিছু খেতে দিল না বাবা, কিছু খেতে দিল না।
খোদা, এই কি শোনালে খোদা আমাকে? তুমি কি আছো খোদা নাকি মরে গেছো? তুমি কি শুনতে পাও না এই গরিবের কান্না? তুমি এতই নিষ্ঠুর কেন হলে খোদা, কেন হলে? ওরে ওরে বাবা সুমন,
বাবা,
আমি যে আর একটু চলতে পারছি না রে বাবা সুমন। আজ 3 দিন যাবৎ আমার মধ্যে এক মুঠো অন্ন জুটে না রে বাবা সুমন।
ও খোদা, পিতা,
তাই চলো বাবা, দেখি অন্য কোথাও নেই কিছু খাবার পাওয়া যায় বাবা, চলো।
তাই চলো পিতা, তাই চলো। ভিক্ষা দাও হে নগরবাসী, ভিক্ষা দাও গো গ্রামবাসী, এ নিদানে কিছু ভিক্ষা চাই গো। মোরা যে গরিবের ছেলে, কর্ম দোষে ফকির হলে, সে কারণে আমরা ভিক্ষা চাই গো। মোরা যে গরিবের ছেলে, কর্ম দোষে ফকির হলে, সে কারণে আমরা ভিক্ষা চাই গো। তোমরা মোদের বাপ ভাই, তোমরা কিছু ভিক্ষা দাও, সে কারণে কিছু ভিক্ষা চাই গো। দুঃখের কপাল আমার, দুঃখে দুঃখে জনম গেল, সে কারণে আমরা ভিক্ষা চাই গো। ভিক্ষা দাও হে নগরবাসী,
শুধু দর্শক মন্ডলী,
কিন্তু নিয়তির খেলায় আজ আমি ঘুরি। আছে কেউ সকাল বেলার বাদশা, আবার ফকির সন্ধ্যা বেলা। এই নিয়েই তো শুরু হয়েছে গরিবের কান্না, গরিবের কান্না। এটাই তো এই যুগের কাহিনী। যাদেরকে আমি অতি যত্ন করে আমার রাজপ্রাসাদে চাকরি দিয়েছিলাম, আজ তারাই আমাকে ছুবল মেরেছে। জানি না আজ আমার বেগম আর আমার কোথায় কোথায় আছে।
পর্যন্ত আমার প্রাণে কোনো কিছুতে শান্তি পাবো না। কিরে কিরে বেটা বন্ধ কোথাকার, তুই এখানে কি করেছিস বা কেন বা এখানে প্রবেশ করেছিস? বল, জবাব দে বল।
আমি পথের ভুলে বাবা এখানে এসেছি।
মিথ্যে কথা শয়তান, তুই কোন চুরির মতলব নিয়ে এখানে নয়তো এখানে কেন প্রবেশ করেছিস? বল, জবাব দে, বল।
আমি সত্যি বলেছি বাবা, আমি কোন চোরের মতলব নিয়ে এখানে আসিনি। তুমি আমাকে শুধু শুধু মারছো কেন বাবা?
এখনো তোর মিথ্যে কথা। বল, বল, এখানে কেন? বল, জবাব দে।
বাবা, তুমি আমাকে আর মেরো না, তোমার চাবুকের আঘাত যে আমি আর সহ্য করতে পারছি না।
সহ্য তোকে বল, জবাব দে। বল, কেন এখানে তুই এসেছিস?
মনরে ভাবের নাটক শালা মানুষ চিনা দায় রে, মানুষ চিনা দায় মনরে মনরে আমার।
চলো জবাব দে। তুই যদি আমার কথা জবাব না দে, বলবো তোকে আমি।
আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে ওরে। আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে ওরে। মুখ দেখে রূপ যায় না চেনা, জানে সারা দুনিয়া।
মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার। কেউ বা পেল ফুলের মালা, কেউ বা পেল কাটা জ্বালা, কেউ বা পেল কাটা জ্বালা, মুখ দেখে রূপ যায় না ভোলা, জানে সারা দুনিয়ায় মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার। আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে ওরে। আজকে দুঃখ দিল তোরে, কাল সে ভালো বাসবে ওরে। কাছারে তোর মনের মানুষ যায় না আরো চিনা যায়, মানুষ চিনা দায় রে, মানুষ চেনা দায় মনরে, মনরে আমার, মনরে।
এই পাগল ছাগলের কথা আমি কিছুতেই বিশ্বাস করি না। বল বল বেটা, তুই এখানে কোন মতলব নিয়ে এখানে এসেছিস? বল।
জানোয়ার, কেন তুই একে চাবুক মেরেছিস? বল, জবাব দে।
এই শয়তান এক চুরির মতলব নিয়ে এখানে এসেছে, তাই আমি তাকে চাবুক মেরেছি।
মিথ্যে কথা। আমি ক্ষুধার জ্বালায় কাতর হয়ে তাই এখানে এসেছিলাম বাবা। তাই ও আমাকে চাবুকের পর চাবুক মেরে এই দেখুন আমার কি করেছে।
বেঈমান জানোয়ার, আজ আর তোর রক্ষা নেই বেঈমান, তোর আজ রক্ষা নেই। বল, কেন তাকে তুই চাবুক মেরেছিস? বল, বল, বল বেঈমান, বল, কেন তাকে তুই চাবুক মেরেছিস? জবাব দে, জবাব দে,
পারছি না, আমি তোমার চাবুক আর সহ্য করতে পারছি না, আমি তোর চাবুক আর সহ্য করতে পারছি না।
বল, বল। সহ্য তোকে করতে হবে, কারণ তুই যেভাবে ওকে চাবুক মেরেছিস আজ তোকে আমি সেইভাবে চাবুক মারবো। বল, জবাব দে। তোর গায়ে চাবুক মেরে তুই যে আনন্দের হাসি হাসিছিলি, আজ আমিও তোর গায়ে চাবুক মেরে আজ আমি সেই আনন্দের হাসি হাসবো। বল, জবাব দে।
তুমি যে আমাকে ক্ষমা করে দাও,
ক্ষমা? হ্যাঁ হ্যাঁ, ক্ষমা তোকে আমি করতে পারি। যদি তুই ওর পা ধরে ক্ষমা চাস তাহলে তোকে আমি ক্ষমা করতে পারি। যা, যা বলছি, যা।
আমাকে আপনি ক্ষমা করে দেন।
ক্ষমা, আমিও একদিন শয়তানের কাছে ক্ষমা চেয়েছিলাম, কিন্তু আমার কর্ম ফলে শয়তানদের কাছে আমি ক্ষমা পাইনি। কিন্তু তোমার কর্মে তো কোনো দোষ নেই। তাই।